সাধারণ লাইফস্টাইল আমার ভীষণ প্রিয়। সাধারণ খাওয়া দাওয়া, সাধারণভাবে থাকা আমার কাছে মনে হয় খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো আর মানসিক দিক দিয়েও খুবই শান্তি দেয়। তো সাধারণভাবে জীবনযাপন আমার কিভাবে চলে আর কি কি করলাম সারাদিনে সমস্ত নিয়েই আজকে চলে এলাম আপনাদের কাছে। আমি Anu, Happy life with অনুর আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। যেমন নিজেদেরও পরিষ্কার পরিচ্ছন্ন এবং টিপটপ থাকতে ভালো লাগে, তেমনি কিন্তু আমার এই ছোট্ট ছোট্ট মাছগুলোরও টিপটপ আর পরিষ্কার থাকতে ভীষণ ভালো লাগে। তাই তো কয়েকদিন জল রয়েছে তাতেই তারা কিন্তু খেলাটা কম করছে। তাই ভাবলাম যে আজকে একদম জলটা সুন্দর করে পরিষ্কার করে দিই। পাথরটা তো ধুয়ে সমস্ত কিছু যখন পরিষ্কার করে দিয়ে মাছগুলোকে ছেড়েছি, তারা কিন্তু খুব আনন্দে আর খুব লাফালাফি করে খেলছিল। তো এই খেলাটা দেখতে তো ভীষণই ভালো লাগে। আর যেহেতু সমস্ত কিছু বদলে দিয়েছি তাই অল্প খাবারও দিলাম। আর সকাল থেকে খাবার দেওয়া হয়নি, জল পাল্টাবো বলে। তো এদের আনন্দ দেখে নিজেরও মনটা ভীষণ ভরে গেল। আসলে কি বলুন তো, সব মানুষ সব প্রাণী একটা সুন্দর জায়গা যেখানে নির্দ্বিধায় নিশ্চিন্তে থাকা যায়, সে কিন্তু সবাই চায়। আর এই যে কাঁচের গাটা একটু মুছে দিলাম, জলগুলো ছিল, আর চলে এলাম একটুখানি টিফিন তৈরি করতে। আজকে ছেলে হোস্টেল ফেরত যাচ্ছে, তো সকালবেলা ওর একটু আবদার যে সাবুদানার খিচুড়ি বানিয়ে দিতে হবে। তো তাই কাঁচা লঙ্কা ছিল না, তাই শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর তার সাথে সর্ষে, কারি পাতা, জিরে দিয়েছি। যেমন সাধারণভাবে সবাই করে, আমিও সেইভাবেই করছি। সাবুগুলো কিন্তু বেশ অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম। তবে এখানে আমি একটাই ভুল করেছি কি, একটু জল ঝরিয়ে যে পেথের মধ্যে রাখলে ভালো হতো, সেটা না করে কৌটো শুদ্ধই রেখে দিয়েছিলাম। ফলে একটুখানি জড়িয়ে গেছিলো, তবে ঠান্ডা হতে বেশ কিন্তু ঝরঝরে হয়ে গেছিলো। আর ছেলেকেও দিয়েছিলাম, নিজেও একটুখানি খেয়েছিলাম সাবুদানার খিচুড়ি খেয়ে। তারপরে একবারটি ওপর ঘরে ছুটে চলে এসেছিলাম এই কারণেই যে বাইরেটা ভীষণ পরিমাণে মেঘ ধরেছে, আর এই যে ওপর ঘরের জানালাগুলো না বন্ধ করে দিলে বিছানাপত্র সমস্ত ভিজে যাবে। আর ওই যে ফোন হাতে থাকা আর ক্যামেরা হাতে থাকা মানে একটুখানি প্রকৃতির দৃশ্য তুলবো না আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, তা তো হয় না। কিন্তু সকালবেলা সমস্ত কাজকর্মের মধ্যে ভুলেই তো গেছি যে আমি কিন্তু বিছানাপত্র অফ ক্যামেরায় সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম।
ভিডিওর প্রথমেই যেটা বলছিলাম, সত্যি সাধারণ লাইফস্টাইল মানসিক ভাব দিক দিয়ে যেমন মানুষকে সুস্থ রাখে, তেমনি কিন্তু শারীরিক দিক দিয়েও সুস্থতা রাখে। আপনি যত বাইরের খাওয়া দাওয়া খাবেন বা বাইরে যত আপনি লাইফস্টাইলটা ফলো করবেন, শরীর কিন্তু খুবই তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। কিন্তু আপনি যদি ঘরোয়া খাবার খেয়ে সাধারণ একটা জীবনযাপন করেন, তাহলে শরীর খারাপের সম্ভাবনাটা খুবই কম থাকে। তবে হ্যাঁ, বাইরের খাবার যে মানুষ খায় না তা নয়, তবে সেটাও একটা লিমিটের মধ্যেই থাকা উচিত। আর এই যে সাধারণ মধ্যবিত্তের আজকে লাঞ্চ মেনুতে ছিল আলু পোস্ত, আর তার সাথে ছিল ডাল। আর অবশ্যই ডিমের অমলেটটা যদিও পরে করেছিলাম, সেটা আর দেখানো হয়নি। তবে হ্যাঁ, এইভাবেই আমি আমার সংসারে সাধারণভাবে ছিমছাম খাওয়া দাওয়াগুলো রাখি, যাতে শরীরও ভালো থাকে। সকলে সুস্থ থাকলে তবেই না সংসারের জন্য সবাই ছুটোছুটি করে কাজকর্ম করতে পারবে এবং সংসারের উন্নতি করতে পারবে। তাই চেষ্টা করি বাইরের খাবার যতটা সম্ভব কম আমরা খেতে, সাধারণত খাই না বললেই চলে। ঘরে সমস্ত খাওয়া দাওয়া তৈরি করি, সে বিরিয়ানি হোক বা ডাল ভাত হোক, যাই হোক। তো এই ছিল আমার সাধারণ ছোট্ট একটা লাইফস্টাইলের গল্প। সাধারণ এক মধ্যবিত্তের যেরকম হয় প্রতিদিন খাওয়া দাওয়া সেই রকমই। তবে আমার সাধারণ এই জীবনই ভীষণ ভালো লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে আমাকে জানাবেন। আর নতুন যারা আজকে আমার চ্যানেলটা প্রথম ভিজিট করছেন, যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট আপনারাও অবশ্যই করে যাবেন। আর এই ছিল আমার সারাদিনের কাজকর্ম। এটা ছিল সন্ধ্যাবেলায়, আলোটা জ্বেলে দিতে ভীষণ ভালো লাগছিল দেখতে, তাই একটুখানি শেয়ার করলাম। তাহলে চলুন আজকের মতো আসি।